কার জীবনে যে কখন কোন বিপদটা চলে আসে আসলে আগে থেকে কোনো কিছুই বলা যাবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
এই
তো এর আগের ভিডিওতে কিন্তু আপনাদেরকে আমাদের বড় পুকুরে মাছ ধরার ভিডিও দেখিয়েছিলাম। তো ওই পুকুর থেকে যেইগুলো ছোট সাইজের, মানে 1 কেজি থেকে 1.5 কেজির মধ্যে যে মাছগুলো ছিল, সেই মাছগুলো কিন্তু আমাদের বাসার পাশের এই পুকুরে ছেড়ে দেওয়া হয়েছিল। যেই দিন মাছগুলো পুকুরে ছাড়া হয়েছিল সেই রাতে 12টা থেকে 1টার মধ্যে অনেকগুলোই মাছ মারা যায়। আর এই তো এই দাদা কিন্তু রাতে এসেছিল, আমরা জানি না, মনির বাবা দাদাকে বলে রেখেছিল একবার করে দেখে যেন। তো দাদা এসে নাকি অনেকগুলোই মাছ মরে গিয়েছিল, তো সেইগুলো নিয়ে গিয়েছিল। আর আমরা সকালে ঘুম থেকে উঠে দেখি সব মাছগুলো ভেসে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন কতগুলো মাছ ভেসে গিয়েছে। আসলে এখন কিন্তু সকাল 7টা মতো বাজে, আর আমরা একেবারে ফজর থেকে এসেই বারবার লাইট দিয়ে দেখে দেখে যাচ্ছি, সব মাছগুলো ভেসে গিয়েছে, মানে পুকুর পুরোটাই সাদা হয়ে গিয়েছিল মাছে। আর এইটা দেখে এতটাই যে মনটা খারাপ হয়েছিল কি বলবো, সত্যি কথা বলতে প্রচুর প্রচুর মন খারাপ। কারণ এতগুলো মাছ যদি একসাথে মারা যায় তাহলে কেমনটা মনের অবস্থা হবে বুঝতেই পারছেন, আলাদা করে বলার কোনো কিছুই নেই। তো ফজরের আজানের পর থেকেই কিন্তু এই অবস্থা, তখন থেকেই এই তো মোটরের লাইন ছেড়ে দিয়েছি। আসলে যেহেতু অক্সিজেন পাচ্ছে না মাছগুলো, এই জন্যই তো মাছগুলো ভেসে গিয়েছে। তো মনির বাবা বলেছে এই তো মোটরের লাইন দিয়ে দিতে, মোটরের লাইন দিয়েছি, তবে তারপরেও দেখছি মাছের কোনোই উপকার হচ্ছে না, তারা সবগুলো ভেসেই আছে। আর আজকেও অনেকগুলো মাছ মারা গিয়েছে। এই তো এগুলো কিন্তু রাতেই মারা গিয়েছিল, এই জন্য একেবারে সাদা হয়ে আছে। আর তাছাড়াও আজকে অনেকগুলোই মাছ মারা গিয়েছে, ওইগুলো কিন্তু একেবারে মাছগুলো মারা যাওয়ার সাথে সাথেই পেয়েছি, ওইগুলো খাওয়া যাবে। কিন্তু আসলে খাওয়া যাবে বা যাবে না এটা তো বড় কথা না, মাছগুলো যে মারা যাচ্ছে এটার জন্যই আসলে খারাপ লাগছে। মাছগুলো পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন পাচ্ছে না পানির মধ্যে, এই জন্য এই তো সবগুলো দেখতেই পাচ্ছেন ভেসে বেড়াচ্ছে। ইচ্ছে করলেই কিন্তু মাছগুলো ধরা যাবে, এইরকম অবস্থা হয়ে গিয়েছে। এছাড়াও অক্সিজেনের অভাবে মাছগুলোর কিন্তু খুব একটা শক্তি নেই, তারা একটু পরপরই সব ভেসে যাচ্ছে, মানে মারা যাচ্ছে আর কি। মাছগুলো পানিতে যেন অক্সিজেন পায় এজন্য প্রাথমিকভাবে যেইগুলো করা দরকার আমরা এখন সেগুলোই করছি আর কি। দাদা পুরো পুকুরটা কিন্তু সাঁতার কাটার মতো করেছে, কিন্তু তারপরেও কোনো উপকার নেই। তো মনির বাবা বলল এরকম একটা বাঁশ নিয়ে তারপরে বাঁশ দিয়ে জোরে জোরে পানিকে আঘাত দিতে হবে। আর এই তো এরকম পুরো পানিটা যেন নড়াচড়া করে আর পুরো পুকুরটা ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে যেন করে, তাহলে অনেকটাই অক্সিজেন পায় পানির মধ্যে মাছগুলো। এই জন্য পুরো পুকুরটা ঘুরে দাদা অনেকক্ষণ এইরকম করলো, তো আলহামদুলিল্লাহ অনেকটাই উপকার পাওয়া গিয়েছে। আর এই তো দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু এই মাছগুলো মারা গিয়েছে, আরো মাছগুলো অনেকজনকে দেওয়া হয়ে গিয়েছে, কিন্তু তারপরের দিন আরো অনেক অনেক মাছ মারা গিয়েছে, আসলে কোনো গণনাও করা যাবে না। এছাড়াও ওজনের কথা বলা যাবে না, তো সব মাছগুলো যেহেতু খাওয়া যাবে এই জন্য সব মাছগুলো সবাইকে দিয়ে দিয়েছিলাম। আসলে যে যে কাজটা করে সেই একমাত্র ভালো বলতে পারবে এই কাজের মধ্যে কত রকমের প্রবলেম আছে।
এই যে যেমন মাছেরা পানির মধ্যেও যে অক্সিজেন পায় না, এটা কিন্তু আমি সত্যিই জানতাম না, কিন্তু এই তো মাছ চাষ করতে এসে এখন দেখলাম বা বুঝলাম বা সবকিছুই জানছি। অনেক কিছু জানি না, এছাড়া অনেক কিছু আরো জানবো। তো যাই হোক, সব কিছুতেই লাভ লস লেগেই আছে, আসলে ভাগ্যে যার যেইটা আছে, অতিরিক্ত কিছুই হবে না। এর পরের দিন সকালে দেখছি আবারও সব মাছগুলো ভেসে গিয়েছিল। তো মনির বাবা খুব তাড়াহুড়া করে পুকুরে অক্সিজেন দিয়ে দিয়েছিল। আসলে যারা মাছ চাষ করেন বা দেখেছেন তারা অক্সিজেন মানে তো খুব ভালোভাবেই জানেন, আর যারা জানেন না তাদেরকে বলছি, অক্সিজেন বলতে ওইটা এক ধরনের ওষুধ, ট্যাবলেটের মতো আর কি। তো ট্যাবলেটগুলো দিয়ে দিলে তারপরে মাছগুলো সব অক্সিজেন পায় পানির মধ্যে আর কি, আর মাছগুলো সব ডুবে যায় নিচে, তাদের কোনো সমস্যা হয় না নিঃশ্বাস নিতে। আসলে একসাথে অনেকগুলো মাছ যখন মারা যায়, এছাড়া অনেক বেশি ক্ষতি হয়, ওই সময় কিন্তু অনেক বেশি মন খারাপ থাকে, এই জন্য আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, এই তো যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। তো অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আর পুরো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।